সুখের সন্ধান করতে ঢাকা শহর থেকে এক চাকরিজীবী ভদ্রলোক লম্বা ভ্রমণ দিয়ে খুলনা জেলায় এসেছেন। এমন সময় তিনি রেলওয়ে স্টেশনের কাছে একটা দোকানে পান খাওয়ার জন্য গেলেন। পথিমধ্যে এক বৃদ্ধ লোক দেখতে পেলেন। লোকটি বলতে বলতে যাচ্ছেন, "আহ, আজকে যে খাবার খাইলাম, জীবনে এমন সুস্বাদু খাবার আগে কখনো চোখেই দেখিনি। আলহামদুলিল্লাহ।" ভদ্রলোকটি তার কথা শুনে অবাক। এ লোক বলে কি, আসলেই এমন খাবার এখানে আছে নাকি? বৃদ্ধ লোকটি আবারও বলা শুরু করলো, "গত রাতে এত সুন্দর ঘুম ঘুমাইলাম, এত শান্তির ঘুম আর কোথাও আগে আসেনি।" এ কথা শুনে ভদ্রলোকটি এবার আর চুপ থাকতে পারলেন না। তিনি লোকটির কাছে গিয়ে বললেন, "আচ্ছা চাচা, আমি এখানে নতুন, আর অনেকটা পথ জার্নি করেছি, তাই অনেক ক্লান্ত। আমার কাছে তেমন টাকাও নাই যাতে এত ভালো খাবার আর থাকার জায়গা পাবো। আপনি কি আমাকে একটু সেখানে নিয়ে যাবেন, যে জায়গায় আপনার খুব ভালো ঘুম হয়েছিল? আসলে আমার বেশ কয়েকদিন ভালো ঘুম হয়নি।" লোকটি হেসে বলল, "নিশ্চয়, কেন নয়, আপনি এই খুলনায় আমাদের মেহমান, চলুন আমার সাথে।" ভদ্রলোকটি তার সাথে চলা শুরু করলো। লোকটি তাকে একটা ওভারব্রিজের নিচে নিয়ে গেল। তখন ছিল সন্ধ্যা। বৃদ্ধ লোকটি বললেন, "এই সেই শান্তির জায়গা, দেখেছেন কত বাতাস, কত শান্তি।" ভদ্রলোকটি একটু ইতস্তত বোধ করলেন, তাও সেখানে আজ রাতটা কাটাবেন বলে মনস্থির করলেন। রাতে যখন ঘুমালেন, আসলে লোকটি ঘুমাতে পারলেন না। এমন খোলা জায়গায় কি ঘুমানো যায়? অথচ তারই পাশে বৃদ্ধ লোকটি বেহুশ হয়ে ঘুমিয়ে আছে। সকালে বৃদ্ধ লোকটি জিজ্ঞাসা করলেন, "কেমন ঘুম হলো?" এ কথা শুনে ভদ্রলোকটি বাকরুদ্ধ হয়ে পড়ল। সে বুঝল, মনের সুখই আসল সুখ। এত অর্থ, এত মান সম্মান, এত প্রতিপত্তি থাকা সত্ত্বেও সুখ পাইলাম না জীবনে। আর এই লোকের কিছু নাই, তারপরও কত সুখী। ভদ্রলোকটি এবার বৃদ্ধ লোকের কাছে জিজ্ঞাসা করলেন, "আপনি এত খুশি কিভাবে হন?" তখন বৃদ্ধ লোকটি পুরো ঘটনা তাকে খুলে বলল। সে যে সুস্বাদু খাবারটা খেয়েছিল, সেটা একজন হোটেলের মালিক তাকে ডেকে খেতে দিয়েছিল বেঁচে যাওয়া খাবার থেকে, যে খাবার খেয়ে সে শুকরিয়া আদায় করেছে এবং খোলা আকাশের নিচে থেকেছে, যদিও তার কিছু নেই, কিন্তু ঘুম হচ্ছে অনেক বড় একটা নিয়ামত, যেটা আল্লাহ পাক তাকে দান করেছে। ভদ্রলোকটি এতক্ষণে বুঝলেন মনের সুখই বড় সুখ।